রে, এই পোলাপান আইতাছি, আইতাছি, তারাগন আইতাছি।
হারো, হারো।
তোরা হারো।
আমরা হগলটি ফুলাফান আজকে যাইতাছি গা তারাগনের মধ্যে। আমার সাথে আছে বন্ধু রনি, বন্ধু জিনান, তারপর আছে হৃদয় ভাই, আরো আছে দুইজন। আর এই দুইজন কেডা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি জীবনের পয়লা এই তারাগন উরুসের মধ্যে আইলাম, আর তাও জানতে পারলাম বন্ধু জিনানের মাধ্যমে। বন্ধু জিনান যদি না কইতো কিন্তু খবর গেলাম পাইলাম না হইলে। আর বন্ধু জিনান জানার কারণ হইলো বন্ধু জিনানের নানা বাড়ি হইছে দাতুর পহেলা, যার কারণে জিনান জানে ভালো করে কোন সময় এই উরুসটা অ, কোন সময় না অ, ভালো করে জানে। যাই হোক, তারাগনের মধ্যে যে মাজার আছে জানতাম, কিন্তু এই মাজারের যে উরুসের মধ্যে এত মানুষ হইব, বাস দেওয়া দূর দূরান্ত থেকে মানুষ হইব, এটা আমার জানার বাইরে ছিল, এটা আমার কল্পনার বাইরে ছিল। তো একটু সামনে আইলাম, আয়া দিহি এনের মধ্যে বেল বেচতাছে।
কটা বেচতে পারবি?
হ্যাঁ?
তোর 20 মিনিটে 30টা বেচতে পারবি নি?
20 মিনিটে 30টা? কেন কিন্তু আমি কেমন লাগবো?
রনির সাথে একটু মজা কইরা কইতাছি, "রনি, তুই কটা বেল বেচতে পারবি?" রনি কইতাছে, "আরে ভাই, 20 মিনিটে কেমনে অতলা বেল বেচুম?" তো যাই হোক, এই যে দেখেন মাজার শরীফের সামনে জায়গাটা কম হইলেও কিন্তু মানুষ ভক্ত অনেক অভাব নাই। দূর দূরান্ত থেকে বাসে কইরা অনেক মানুষ আইছে। আমরা যাইতে যাইতে অনেক বাস করলাম, দেখলাম। তো এই হইছে প্রাইমারি স্কুলের মাঠ, প্রাইমারি স্কুলের মাঠে কিন্তু অনেক দোকানপাট বইছে। আর এদিকটা দোকানপাট দেখতে দেখতে অনেকগুলা ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেছে গা।
আমরা এলাকার মধ্যে আসছি, কেমন লাগতেছে কোন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আপনাদেরকে দেখে আমরা।
সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগছে। আমারে যখন বলছে যে, "ভাই, আমি আপনার ভিডিও দেখি, আমি আপনারে চিনি", এই কথাটা হুইন্না আমার কইলজাটা একদম আসমানে উঠে গেছে গা। তো আমার ভিডিও আসলে মানুষের কাছে সুন্দর লাগে না না লাগে, এটা কিন্তু জানি না। আর এসব মানুষের কথা শুনলে আসলে দিন শেষে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, মাঠের মধ্যে অনেক দোকানপাট বইছে, তো দোকানপাট দেখতে দেখতে একটু সামনে আইলাম। তো এখানের মধ্যে আয়া দিহি একটা নাগরদোলাই, আর এই নাগরদোলার মধ্যে উঠবার লাগে অনেকগুলা মানুষের উপচে পড়া ভিড়, কেডা উঠবো না উঠবো, একটু পরে পরে একজনে নামা, একজনে উঠা। তো ইটা তামাশা দেখতে দেখতে একটু সামনে আইলাম, সামনের মধ্যে আয়া দিহি এমাদো মাজার শরীফের সামনে অনেক দোকানপাট আছে এবং কয়েকটা গাড়ি পার্কিং করে রাখছে। তো এটা দেখতাছি, আর এই দোকানপাটগুলা ঘুরে ঘুরে দেখতাছি, ভালোই লাগতাছে। তো এটা দেখা তো বন্ধুরে কইতাছি, "বন্ধু চল, অনেক তো ঘোরাঘুরি হইছে, অনেক তো দেখা হইছে, এবার যাইগা।" খালি যাইলে গিয়ে হইব, কোন দুইজনরে বারে রাখিয়া গেছি এটা জানতেন না। এই যে দুইজন দেখতাছুন মোটরসাইকেল, এই দুইজনরে বারে রাখিয়া আমরা গেছলাম মাজার শরীফের ভিতরে।
শয়তানের।
বাইরে ভাই, যে ধুলার ধুলা, ভাই রে ভাই, জীবন শেষ এই মেলা উরুসের মধ্যে আয়া, বুঝতে পারি না?
দেখা হবে সবার সাথে কালকে, কালকে দেখা হবে।